যে আমি কোনোদিন ভাবতে পারি না যে মুজিব ইংরাজিতে ডেভিড ফ্রস্টের সাথে কথা বলবে। আমরা বলছি যে উনি বাংলাতে কথা বলবেন, ডেভিড ফ্রস্ট পরে তর্জমা করে নেবে। যখন ইন্টারভিউ নিতে এসেছিল তখন David Frost asked this question, what do you think is the losses of life in this so-called freedom, during this freedom struggle? Mujib বললো 3 মিলিয়ন, 3 লক্ষ করে বানায় ফেলাইলো 3 মিলিয়ন। ওইখান থেকে যে রেকর্ড বাজা শুরু হইলো 3 মিলিয়ন, ওই 3 মিলিয়ন চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। তখন আফটার the interview Siraj ভাই, তখন মুজিব তো আর কন্ট্রোল করতে পারে না, he is talking to the David Frost একলা, যেমন আমি তোমার সাথে কথা বলতেছি সেরকম। After the interview was over, Mujib went to retire into his bedroom. Siraj Bhai came and Rezaul Karim came. They saw David Frost to handkerchief বাইর করে তার চোখ মুছতেছে, পানি পড়তেছে তো চোখ মুছতেছে। তো ওনারা মনে করলেন যে মুজিব বোধহয় এমন ইমোশনাল কথা বলছেন যার জন্য ডেভিড ফ্রস্ট আর তার অশ্রু বিসর্জন শুরু হয়ে গেল এবং অশ্রু তারা বন্ধ করতে পারছে না। তখন তারা বলল, David, why are so emotional? We have hardly seen you too much emotional and never saw eyes rolling down your water rolling down your eyes. ব্যাপার কি? তখন ডেভিড ফ্রস্ট বলল, মুজিবের ইন্টারভিউতে আমি কান্দাছি না, the way he was rogering my mother tongue, আমি ওইটার জন্য আমার চোখ দিয়ে পানি পড়ছে। মানে ইংরাজি ভাষাটাকে তিনি এত বিকৃতভাবে বলছেন যার জন্য আমার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য হল। এখানে আজকের মতো থাক, আমার একটা কাজ আছে, আমাকে একখানে আবার যেতে হবে। আমি তো বাউন্ডুলে এদিকে ওদিকে ঘুরে বেড়াই।
স্যার ২ মিনিট সময় নেব। ১৪ই ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দিবস নিয়ে স্যার একটু বলেন।
ভাই, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডটা ওই তুমি যদি দীপু ধরের
কারা করেছে স্যার এটা কারা করেছে স্যার?
কথাটা যদি তুমি শুনে থাকো ভালোভাবে, আর শ্রোতারা যদি শুনে থাকে, সেটা তো পরিষ্কার ইঙ্গিত থাকে যে তারাই সবকিছু করে দেবে, আমাদের কাজ দরকার নাই।
হুম।
তো এটা কার স্বার্থে? পাকিস্তানের ওদের বাইরে কি করবে?
ওরা কি পাকিস্তানে এসে তাদের খেদমত করবে? না,
স্যার
তাদেরকে এদেরকে মারার পর একটা মেধাশূন্য বাংলাদেশকে তারা গড়বে নতুন ইন্ডিয়ান স্টাইল, মানে ইচ্ছা মতো। এই হলো ব্যাপার।
আর সিরাজ সিকদার
এটা সহজ ব্যাপার, এটা বুঝতে রকেট সায়েন্সের দরকার হয় না ওনার।
এই যে রাইট। স্যার এই যে ২ লক্ষ মা-বোনের ইজ্জত পাকিস্তানিরা নষ্ট করেছে। এই যে বলা হয় আপনারা স্বাধীনতা যুদ্ধের পরে কি পরিমাণে নারীদেরকে পেয়েছিলেন যারা এসেছিল তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে?
আমি তো মাত্র দুইজন নারী চিনি, আর কি বলি
হুম। আমরা তো দেখিনি।
না, না ঠিক হবে না, কারণ তাদের ইচ্ছা আমি কেন ভুল ভ্রান্তি করতে যাবো?
আমরা তো সারা বাংলাদেশে আমি যদি একদম হ্যাঁ,
আমি তাদেরকে এক্সপোজ করলাম, কিন্তু আমি দুইজন নারী এবং তাদেরকে আমরা সাহায্য করছি যতটুকু সম্ভব দিয়ে বলি।
হ্যাঁ। হুম, রাইট। আর স্যার সবশেষ কোয়েশ্চেন হচ্ছে সিরাজ শিকদারকে স্যার কেন মারা হলো? এটা বলে আমি আপনাকে আজকের মতো বিদায় দেব স্যার।
দেখা, Siraj Sikdar was a genuinely patriotic revolutionary, তার জন্য তাকে জীবন দিতে হয়েছে এবং তাকে ধরতে থ্রু এন ইনফিল্ট্রেটেড এজেন্ট, যে ছিল EA Chowdhury, additional IG of special branch, EA Chowdhury, তার শালাকে পেনিট্রেট করছিল, ওর মাধ্যমে ধরা হয়েছে। এই ইঙ্গিতটা আমাকে মাহবুব আগে দিচ্ছিল এবং আমি ইঙ্গিতটা পৌঁছে দিয়েছিলাম সিরাজের কাছে, but it was I think too late বা whatever it is, he got caught.
Sir মাঝখানে একটু বোধহয় অসুস্থ যাচ্ছে আপনার শরীর। এর আগে ২-৩ বছর আগেও আপনার মাসেল-টাসেল একদম 3 সিক্স প্যাক ট্যাক ছিল। শরীর কেমন স্যার? আপনাকে জিজ্ঞেস করা হয় নাই।
আলহামদুলিল্লাহ। দেখো তোমার সাথে কথা বলতেছি, তুমি আমার দেখতেছো, সবাই দেখতেছো।
নিম্মি ভাবি কেমন আছে আমাদের সবার প্রিয় ভাবি?
না, উনি বেঁচে নাই, উনাকে আল্লাহ নিয়ে গেছে
ও উনি নাই না। ও আচ্ছা। ও হ্যাঁ, শুনছিলাম।
এবং উনি মারা গেলেন কত বছর, প্রায় 1905 সালে মারা গেছেন।
২০০৫।
হ্যাঁ, কারণ she was not allowed to take any treatment.
হুম,
She was under house arrest
hmm.
1996। মধ্যখানে খালেদা জিয়া ক্ষমতায় এসেও তার পাসপোর্টটা দেয় নাই। Yes. Then she was, when she was free, He fought legal battle and got her passport. কোনো ইয়া কইরা না, তোষামোদ করে না। যদিও Kamal Siddiqui wanted to do that, যে ম্যাডামের সাথে একবার দেখা, উনি আমি ম্যাডামের সাথে দেখা করবো না। যাই হোক, legally got it back, she got it back. তখন it was the fourth stage of cancer. তো যখন তোমার ফোর্থ স্টেজে ক্যান্সার চলে যায়, তখন আর সেই যুগে কোনো চিকিৎসা ছিল না। আমি অনেক জায়গায় নিয়ে গেছি, কিন্তু আমি কিছু করতে পারিনি।
যাক, প্রিয় দর্শক, মেজর আমাদের প্রিয় এই জাতির সূর্য সন্তান ডালিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ৫০ বছর পরে হলেও অন্তত আপনার কথা শুনতে পেরেছি। এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আজকে আমার চ্যানেলে আমি সবশেষ দেখেছি ৮ লাখ মানুষ একসাথে দেখছিলেন। আমার মনে হয় এই রেকর্ড বাংলাদেশের ইতিহাসে আর কখনোই হবে কিনা জানি না। শুধু ভিডিও দেখা না, বাংলাদেশের মানুষের কাছে আমার অনুরোধ থাকবে, উনি মাঝে একটু কথা বলেছেন যে শেখ মুজিব ওনার স্ত্রীর সাথে গাজী গোলাম মোস্তফা, যিনি কিনা শেখ মুজিবের এই লুটপাটের সহযোগী, ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং রেড ক্রসের প্রেসিডেন্ট বানিয়েছিলেন, একজন খুব সৎ বিচারপতিকে সরিয়ে দিয়ে তাকে বসিয়েছিলেন এই চেয়ারে।
হুম।
তো এই শেখ মুজিবের মুখের কথা এবং কাজের মধ্যে কতটা তফাৎ সেটা ওনার একটা বক্তব্যে শুনলেন। ওনার স্ত্রীকে তুলে নিয়ে গেলেন, আবার ওনাকে চাকরিচ্যুত করেছিলেন। তো আমরা এই জিনিসগুলো ভুলে যাই। শেখ হাসিনা গত ১৫ বছরে সেই বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে, আমি কালকে বিডিআর হত্যাকাণ্ডে সেই ফুটেজগুলো দেখছিলাম, হেফাজতের হত্যাকাণ্ড, বিভিন্ন মানুষকে ধরে নিয়ে যেয়ে হত্যা করা, মানুষকে ক্যান্টনমেন্টের ভেতরে পাকিস্তান সেনাবাহিনীও তো বাংলাদেশের সেনাবাহিনীর যাদেরকে আটক করেছিল, এইভাবে আয়না ঘরের মধ্যে রাখে নাই। তো এগুলো আমরা ভুলে যাই বলে আবার মাঝে মধ্যে এ ধরনের স্বৈরাচার আমাদের ঘাড়ে চেপে বসে। আমার মনে হয় আমাদের এই দাবিটা তুলে আনা উচিত যে আমরা মেজর ডালিম বীর উত্তম তাকে আমরা ফেরত চাই এবং বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, বিশেষ করে বিএনপির কাছে আমার অনুরোধ থাকবে যে মেজর ডালিমের কাছে আমি অনেক দিন ধরেই এই অভিযোগটা শুনছিলাম যে মেজর জিয়াউর রহমান সাহেব ওনাদের প্রতি সুবিচার করেন নাই। এবং আজকে বেগম খালেদা জিয়া আছেন, তারেক রহমান আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভারতের সাথে মিলেমিশে থাকতে চেয়ে তাদের অনুকম্পা পেয়ে ক্ষমতায় থাকবেন, এই স্বপ্ন যতবার দেখবেন ততবারই ২১শে আগস্টের মতো, ততবারই ১০টা আগস্ট মামলায় যেভাবে আপনাদেরকে ফাঁসানো হয়েছে এভাবেই ফাঁসতে।